আসসালামু আলাইকুম। তো করলাম গ্রামের মধ্যে খুব সুন্দর করে তিন শতাংশ জায়গার মধ্যে, অর্থাৎ চোদ্দোশো স্কোয়ার ফিট যদি আপনার জায়গা থাকে বা এর থেকে একটু কমও থাকে তাহলে আপনি করতে পারবেন। চার বেডরুম দিয়ে, দুইটি ব্যালকনি দিয়ে, একটি অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট, একটি কিচেন রুম নিয়ে খুব সুন্দর করে চার বেডরুমের একটি টিন সেটের বাড়ির ডিজাইন। তো প্রথমে আমরা বাসাটির চারপাশে আপনাদের ঘুরায় দেখাবো। যদিও বাসাটির কালার আমরা একটি কালারে ব্যবহার করছি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, আপনারা চাইলে আপনারা কালার ব্যবহার করতে পারেন যে কোনো কালার আপনাদের পছন্দ মতো। তো বাড়িটির সানসেট থেকে শুরু করে ফ্লোর ডিজাইন এবং বেডরুম ডিজাইন খুব সুন্দর করে দেওয়া হয়েছে, যেখানে আপনার ফার্নিচার মেজারমেন্ট খুব সুন্দর করে আপনারা পেয়ে যাবেন। একটি রুমে খাট বিছানোর পরও যে কিছু আলমারি, সোফা সেট বসানো যায়, এর জন্য আমরা রুমের সাইজগুলো অনেক বড় করে দিয়ে রাখছি। এর ফলে আপনারা রুমে বসবাস করে বা রুমের যাওয়ার পরে একটি ভালো ফিল আসবে আপনাদের মাঝে। তো যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। ফলে আমরা এরকম ভিডিও প্রত্যেক দিন নিয়ে আসব, যার ফলে আপনারা আইডিয়া পাবেন যে আপনার বাসা বাড়িতে নির্মাণের আগে কত টাকা খরচ হবে, কি পরিমাণে ইট লাগবে, কি পরিমাণে বালি লাগবে, কি পরিমাণে সিমেন্ট লাগবে। সম্পূর্ণ ধারণা না পেলেও আপনারা মোটামুটি একটি ধারণা পেয়ে যাবেন যে আমি বাসা নির্মাণের আগে কত টাকা নিয়ে বাসা নির্মাণ কাজ শুরু করব। তো আপনাদের মাঝে যদি এই ভিডিওটি উপকার মনে হয় তাহলে অন্যদের কাছে শেয়ার করে দিবেন, কারণ বর্তমান সময় অনেকেই বাসা বাড়ি নির্মাণ করে ভুল হওয়ার পর তারা আমাদের কাছে ফোন দিয়ে বলে যে আমার এই কাজটি ভুল হয়ে গেছে। তো আমরা চাই যে সবাই সবার কাজ নিখুঁতভাবে করুক, স্ট্রং মজবুতভাবে করুক, ফলে আপনি একটি স্থায়ী টেকসই মজবুত একটি বাসা পাচ্ছেন যেখানে আপনার দীর্ঘস্থায়ী একটি পরিকল্পনা। একটি টিন সেটের বাড়ি হলেও এটা চল্লিশ থেকে পঞ্চাশ বছর বিবেচনা করে বাড়িটি নির্মাণ করা হয়। তো আমরা আপনাদেরকে বাড়িটির চারপাশে ঘোরায় দেখাইলাম। এরপরে আমরা চলে আসবো আপনাদের বাড়িটির ফ্লোর প্ল্যান সম্পর্কে। তো বাড়িটির ফ্লোর প্ল্যানটাও খুব সুন্দর করে সাজানো হয়েছে, বিশেষ করে সামনে একটি পোর্চ দেওয়া হয়েছে। পোর্চের আপনার তেত্রিশ ফিট বাই তেতাল্লিশ ফিট জায়গা আছে এখানে। তো প্রথমে আমরা একটা পোর্চ পাবো, এখানে কিছু সিটিং দেওয়া থাকে যেখানে মুরব্বী বসবে। তারপরে দুই দিকে দুটি বড় পরিসরে ব্যালকনি আছে যেখানে চেয়ার নিয়ে বসতে পারেন। তারপরে ডাইনিং স্পেস এবং দুইটি বেডরুম, একটিতে অ্যাটাচ টয়লেট এবং ডাইনিং স্পেস, একটি কমন টয়লেট, কিচেন রুম এবং অপোজিট পাশেও একটি কমন বেডরুম এবং একটি চাইল্ড বেডরুম। আশা করি স্টেয়ার শো আপনাদের ড্রয়িংটি খুব ভালো লাগবে। তো এটি যদি ডিটেল ড্রয়িং আপনারা আমাদের কাছ থেকে চান তাহলে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে খুব স্বল্প হাতিয়ার মূল্যে ড্রয়িংটি আপনারা নিতে পারেন। তো এই বাড়িটি যদি নির্মাণ করতে চান তাহলে আমরা একটি ধারণা দিয়ে রাখছি এখানে, যে যেহেতু বাসা বাড়ি নির্মাণের ক্ষেত্রে আপনার যে ম্যাটেরিয়ালগুলো না বললেই নয়, সিমেন্ট, ইট, বালি, রড, এগুলো মাস্ট বি লাগবেই আপনার। তো একতলা ফাউন্ডেশন করে বা আপনার টিন সেটে যদি আপনি বাড়ি করেন তারপরেও এগুলো লাগবেই। তো আমরা আপনাদেরকে সিমেন্ট, বালি, স্থানীয় বালি, ব্রিকেট, কিছু স্বল্প পরিমাণে রড এবং আট মিলি রড সব মিলে যেগুলো লাগবেই, তো এগুলোর আমরা একটা ধারণা দিয়ে রাখছি আপনাদের। এই বাড়িটি নির্মাণ করতে আপনার এগারো থেকে বারো লক্ষ টাকা লাগবে। তো যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে ইনবক্স করুন এবং ভালো লাগলে আবারও সবার মাঝে শেয়ার করে দিন। সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।